সামনে নেসফে শাবান, শবে বারাত নেসফে শাবান, ওই দিনে রোজা রাখবেন আপনারা, কেউ যদি রোজা রাখতে পারেন ভালো। ওই দিনে দান খয়রাত করবেন, আবার ওই রাতে ইবাদত করবেন। প্রত্যেক রাতই গুরুত্বপূর্ণ, ওই বিশেষ বিশেষ কিছু রাত আছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই আয়াতের তাফসিরে লাইলাতুল বরাতের কথা অনেকে তাফসীরকারকরা বলেছেন। তো সেজন্য আপনাদেরকে বলি, নেসফে শাবান শবে বরাতের রাত সামনে আসছে, সেই রাতগুলোকে একটু ফলো করবেন। তা বলে এই নয় সারা বছর নামাজ পড়বেন না, শবে বরাত রাত থেকে একদম নামাজ পড়ে ঠুকে ফেলবেন, এটা হবে না। মায়েরা বোনেরা, আজকের অন্তত এই কিছুক্ষণের জন্য, আজকের অন্তত কিছুক্ষণের জন্য আপনার বাড়িতে আপনার স্বামী, আপনার শ্বশুর, আপনার পিতা, আপনার দাদা বা ভাই, আপনার ছেলে, এই কজন পুরুষকে বাড়িতে রাখবেন না, সোজা পাঠিয়ে দিন প্যান্ডেলে। এখানে কেন আসবে? আসার পরে কাল সকালবেলা আপনারা মূল্যায়ন করবেন কেন আমরা এলাম, আর এসেই বা কি লাভ হলো। টু the পয়েন্টের উপরে একটু ধৈর্যের পরিচয় দিন। একটা কথা আপনাদের বলি, আমাদেরকে দাওয়াত করেছেন কেন? জলসা দেন কেন? এই বাচ্চা, এই চুপ, জলসা কেন দেন? কারণটা কি? আলেমুল আমাদের ডাকেন কেন? তিনটে কারণ। কটা কটা কটা? আমার সঙ্গে কথা বলতে হবে কিন্তু। কটা? আমার সঙ্গে কথা বলতে হবে। তিনটে কারণ কি কি? এক নাম্বার, অজানা কি জানা। কি বললাম? অজানা কি জানা। কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, একটু ধৈর্যের পরিচয় দিন, নিজেই বুঝতে পারবেন সত্যি তো অজানাটা কেমন জানা হচ্ছে। দুই নাম্বার, ভুল সংশোধন করা। কি বললাম? কি ভুল সংশোধন করা? একটু ধৈর্যের পরিচয় দিন। তিন নাম্বার, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। আচ্ছা, কি পরামর্শ দেব আমরা? আমরা নিজের থেকে কোনো পরামর্শ দেব না। এই আল্লাহর বিধান অ্যাকর্ডিং টু ইসলামিক ল, এই আল্লাহর বিধান কোরআন মাজিদ আর রাসূলুল্লাহর হাদিস থেকে কিছু পরামর্শ আমি আপনাদেরকে আজকে দেব। যে পরামর্শ মোতাবেক যদি আপনি পৃথিবীতে চলতে পারেন, শান্তিতে থাকতে পারবেন, আশা করা যায় পরকালে জান্নাত পেতে পারবেন। এই পরামর্শ, এই তিনটি কারণে আমরা জলসা দিই এবং আমরা জলসা করি। চলুন আমার বাপেরা, অনুরোধ করে বলে দিচ্ছি, খারাপ সেন্স নেবেন না।
আমি বক্তব্য করতে করতে বেশ কিছু কথা বলবো, কথাগুলো শুনলে সাময়িক আপনাদের হাসি লেগে যাবে, হয়তো আমিও একটু হেসে ফেলবো, আপনারাও হেসে ফেলবেন। তবে হাসিটা হাঁটু পর্যন্ত রাখবেন, হাঁটুর উপরে তুলবেন না, ওখানেই স্টপ করে রাখবেন, মানে যতক্ষণ হবে ওই পর্যন্তই। আবার মাইন্ডটাকে ফিরিয়ে আনবেন। কেন? একটু দু একটা কথা বলতে গিয়ে বিরিয়ানির মাঝে স্যালাড খেলে ভালো হয়, তাই না? বলুন না। হ্যাঁ, বিরিয়ানির মাঝে স্যালাড খেলে ভালো হয়। স্যালাডটা খান কেন? বিরিয়ানিটা বেশি করে খেতে পারবেন, মুখটা ছেড়ে যাবে। তো আমি কখনো শসা কুচে দেবো, কখনো টমেটো কুচে দেবো, কখনো পেঁয়াজ কেটে দেবো, কখনো কাঁচা লঙ্কা কুচে দেবো, কখনো ধনে পাতা ছড়িয়ে দেবো, আবার পারলে লেবু লঙ্কা চটকে দেবো। টেনশন নেই, অসুবিধা হবে? আয় তবে দেখেছেন শ্রোতা আমার তো একদম হিরো। ঠিক আপনাদের জলসার প্যান্ডেলটা হয়েছে কিরকম জানেন? বলি, খারাপ সেন্স নেবেন না। আচ্ছা, এখন সব থেকে দামি কাপড়ের নাম কি বলতে পারেন? কোম্পানিটির নাম রেমন্ড। কি বললাম? রেমন্ড কোম্পানির কাপড় দাম বেশি। আপনাকে একটা রেমন্ড কোম্পানির কোট পরাবো, যার দাম 5000 টাকা। কত? 5000 টাকা দেখবেন একটা কোট পরবেন। চোস্তা পায়জামা পরতে দেবো। কি পায়জামা? চোস্তা পায়জামা। আর পায়ে দেবো ছেঁড়া হাওয়াই চপ্পল। কেমন লাগবে? বল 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 বলুন। তাহলে 5000 টাকা দামে রেমন্ডের কোটের সঙ্গে 3000 টাকা দামের একটা প্যান্ট লাগবে, স্যুট, তাই তো? আর প্যান্ট, কোট, স্যুট আর স্যুটের সঙ্গে ম্যাচিং করতে গেলে সিলেদার্সের 2000 টাকা দামের একটা বুট লাগবে, ঠিক না বেটি? তো ঠিক আপনাদের জলসার প্যান্ডেলটা হয়েছে ঠিক এইরকম। দেখেন, স্টেজের দিকে তাকালে মনে হচ্ছে রেমন্ডের কোট পরিয়েছি, খুঁটির গা গুলো দেখুন চোস্তা পায়জামা, দেখুন, আর নিচেই বসে আছেন ছেঁড়া হাওয়াই চপ্পল। একদম বাস্তব কথা, শুনে নিন। আগে আপনাদের বলে দিই, পরিবেশটা তৈরি করে নিই, তারপরে ওয়াজ হবে। বুঝতেই তো পারছি। হয় সেখানে তিনটে ফেরেশতা দাঁড়িয়ে আছে, জিব্রাইল, মিকাইল আর ইসরাফিল। বাবা তোরা হয় পালা নয়া, যা চলে যা। দেখেছেন মুরব্বী আসছে কিরকম? বাপরে বাবা, এসো বাবা, জিব্রাইল ফেরেশতার মতো আসছে। ও ওই বসে পড়লো। হয় দেখেন একজন আসছে, আয় বাবা আয়, চলে আয়। এক একজন এক এক রকম। আমি বুঝে নিয়েছি আপনাদের এখানে এসে না কম বেশি প্রথম মাইন্ডটাকে ঠিক করতে হবে, তবে আমার ক্লাস করা যাবে, নইলে ক্লাসে গিয়েই পড়ানো যায় না। কেন আগের পিরিয়ডটা যদি গন্ডগোল হয় না, আগের পিরিয়ডে যদি গন্ডগোল হয়, পরের পিরিয়ডে ক্লাসে টিচার গেলে তাকে মানে সাইজ করতে সময় লেগে যায়। তো যাই হোক, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। চলুন ছোট্ট উদাহরণটা দিচ্ছি, সেন্স খারাপ করবেন না, ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী দিন এই ভুলটা করবেন না, জলসা যখন দেবেন এই ভুলটা আর করবেন না। কেন উদাহরণটা দিচ্ছি? জলসা দিতে গেলে আমার এই ন্যূনতম এক্সপিরিয়েন্স বলছে, 1994 সাল থেকে 2024 আমার জলসা জীবনের অভিজ্ঞতা হলো 30 বছর। ভারতবর্ষ, বাংলাদেশ এবং নেপাল, তিনটে দেশে যাওয়া। তো এই 30 বছরের জলসার এক্সপিরিয়েন্সকে সামনে রেখে আপনাদেরকে বলছি, আমার মতে আমি দুটো জিনিস পেয়েছি, জলসা কমিটি আর মসজিদ কমিটি। অসুবিধা হচ্ছে আপনাদের? জলসা কমিটি আর মসজিদ কমিটি। মসজিদ কমিটির কথা কোরআনে আছে। মসজিদ কমিটি কে হবে এটা কোরআনে লেখা আছে। যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, গোনা হবে। আমি আয়াত দিয়ে বলে দিচ্ছি বাবা, চিন্তা নেই, টেনশন নেবেন না। জলসা কমিটি হতে গেলে, জলসা দিতে গেলে তিনটে জিনিসকে ফলো করবেন। একটু আমার সাথে সাথে বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত আছে। আমি অধম Abdullahil Maruf, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন। আমারও অন্তরে একটা নিয়ত আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? জোরে বলুন। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে, আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? জোরে বলুন। আল্লাহ। আল্লাহু শাহীদু বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপরে আলোচনা করব? আমি যেখানেই আলোচনা করতে যাই, চাই সেটা কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশানে, ইংরাজিতে বলে ইন্ট্রোডাকশন, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মোকদ্দমা, আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি, তারপরে মূল বক্তব্য শুরু করি। নাম্বার 1 হলো, আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি আহ্বান করি। এটি আমার কথা নয়, এটি কোরআনের কথা। পবিত্র কোরআন 13 নম্বর পাড়ার 14 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বর 1, লাইন নম্বর 1, আল কোরআন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপর অবতীর্ণ করেছি, ওই কোরআনের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, শিরকের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে? কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। 2 নাম্বার, প্রত্যেক জিনিসের একটা ভদ্রতা আছে, আদব আছে, শিষ্টাচার আছে। এ মাজলিসের একটা আদব আছে, কোরআন জানিয়ে দিচ্ছে। দেখুন, আমি বলিনি, কোরআন বলছে। 28 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর 11, আল কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। বিল মফহুমিয়াত তরজমাটা করছি বাবা, বিল লফজ তরজমা না করে কি, হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের দিকে আগিয়ে আগিয়ে এসে সামনের ফাঁকা জায়গাটা একটু পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে প্রবলেমটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। 7 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর 91, আল কোরআন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলেন, শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে খালি মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাদের বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়ানিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাদের বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করছি। পবিত্র কোরআন 2 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 208, আল কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so no mind, excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করলাম। আমার বাপেরা একটু দয়া করে মেহেরবানি করে একটু আগিয়ে আগিয়ে আসুন না বাবা আমার, একদম গায়ে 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 বসেন। আল্লাহর নবী যখন হাদিস বায়ান করতেন, শুনে নিন বুখারীর হাদিস, বুখারীর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat। আল্লাহর নবী বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে নবীজি সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে শোনাতেন। নবীজির ওয়াজ কেমন ছিল? নবীজির ওয়াজ ছিল টু the পয়েন্টের উপরে, টু the পয়েন্টের উপরে নবীজি বক্তব্য রাখতেন। আর অল্প কথা বলতেন নবীজি, ব্যাখ্যা অনেক বড় হতো। এজন্য নবীকে বলা হয়েছে জাওয়ামিউল কালিম। আমার বাপেরা, এজন্য আপনাদেরকে বলি, আল্লাহ রসুল সাহাবীরা কিভাবে বসতেন? গায়ে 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 বসে যেতেন, গায়ে গায়ে বসে যেতেন, একটুও জায়গা ফাঁকা থাকতো না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি বাপ, আপনারা একটু গায়ে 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 বসেন, খুব ভালো লাগবে। গায়ে গায়ে বসেন। যে কজন বসে আছেন ওই কজনই আমার যথেষ্ট। আমার 1000টা শ্রোতার প্রয়োজন নেই। মনে রাখবেন, 1000টা ভণ্ড শ্রোতার থেকে 10 জন শূন্যওয়ালা শ্রোতার দাম আছে, ঠিক না বে ঠিক? ব্যাস, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করব, একটা জিনিস জানতে চাইবো। বাবা, আপনাদের হাতে 2.5-3 ঘন্টা সময় হবে? হবে ইনশাল্লাহ, হবে হবে। আচ্ছা ঠিক আছে বাবা। আর অনুরোধ করছি, যে সমস্ত ছেলেরা বাবাজিরা বাইরে এদিকে এদিকে ওদিকে অযথা সময়কে ব্যয় করছো, বাপেরা যুবকেরা তোমরা চলে এসো। বাবাজিদের মুরব্বীদেরকে বলছি, আপনারা দয়া করে মেহেরবানি করে চলে আসেন। আর মা বোনেদেরকে একটা অনুরোধ করছি, দুটো খেয়ে দেখবেন, একটা খেলে সারবে, অপরটা খেলে সরবে, পার্থক্য এই জায়গাটায়। এজন্য বক্তব্যের শুরুতেই কথাগুলো একটু বললাম। তো শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির দুই লাইন আরবি কবিতা একটু পড়ে ফেলি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি উনি নবীর শানে কবিতা লিখছিলেন, তো 3 লাইন কবিতা লিখতে পেরেছেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। এর পরের লাইনটা উনি আর মেলাতে পারছিলেন না। শুনে নিন, পরের লাইনটা মেলাতে পারছিলেন না। ওনার জীবনীতে এসেছে পরের লাইনটা কি হবে। সেই রাতে উনি স্বপ্নে রসুলুল্লাহকে দেখলেন। আল্লাহর নবী বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। নবী বলেছেন, যে ব্যক্তি ইমানি হালতে স্বপ্নের মাধ্যমে আমাকে দেখবে, সত্য দেখবে, শয়তান কোনোদিন আমার রূপ ধারণ করতে পারে না। তো শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি সেই রাতে রসুলুল্লাহকে স্বপ্ন দেখছেন। তো রসুলুল্লাহকে স্বপ্নের মাধ্যমে জিজ্ঞাসা করছেন, ইয়া রসুলাল্লাহ, আপনার শানে আমি কবিতা লিখছিলাম, বালাগল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, এর পরের লাইনটা আর মেলাতে পারছি না। রসুলুল্লাহ বলে দিলেন, কেন? সাল্লু আলাইহি ওয়া আলিহি।
কিছু বুঝতে পারছেন বাপেরা? তো সেজন্য আপনাদেরকে আমি একটু বলছি, আর একবার দরুদ শরীফ পাঠ করেন বাপ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলিম উলামা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। রব্বুল আলামিন যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আমাদের আমল করার তৌফিক দান করুন। খাস করে মাবুদ, দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা রাতের আরামকে হারাম করে দিয়ে, মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে, আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুল কারীমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন, আসছেন এবং আসবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিলকে আমাদের সকলের নাজাতের ওসিলা বানায় দেবেন। রব্বুল আলামিন কোরআন, হাদিস, ইজমা, কিয়াস থেকে কিছু কথা আমার মুখ থেকে বলিয়ে নেবেন, সঠিক কথাগুলি বলিয়ে নেবেন, বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দেবেন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সদর jalsa, in the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. স্বনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলের সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হজরত, দিন দরদি, ইসলাম দরদি, মোমিন মুত্তাকি মুসলমান, সলেক নিক্কার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য।
এ শোনার, এ বসার, এ বলার তৌফিক এনায়েত করেছেন যে মহান আল্লাহ পাক, সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া যাপন করি, বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ।